আজ দেখলাম দুধে দাঁতে বিপ্লবী দু চারজন সেলিব্রিটিদের ছবিতে জুতা মারছে। অপরাধ কি? অপরাধ তাদের এটাই যে গতকাল পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে তারা সবাই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। এটাই হলো দোষ, আর যার কারণেই তাদের ছবির উপরে সব সেলিব্রিটি যারা যারা উইশ করেছে, যারা যারা শ্রদ্ধাঞ্জলি দিয়েছে, সব সেলিব্রিটির উপরেই জুতা মেরেছে। আম, এই দুধে দাঁতে বিপ্লবী, তোমাদেরকে একটা কথা বলি শোনো। তোমরা কি জানো যে এই বিনোদন জগতের শিল্পী আমরা যারা রয়েছি, আমাদের প্রত্যেকেরই দুই তিনশো জুতা বাসায় পড়ে থাকে? এটা কি জানতে? এক একজন শিল্পীর দুই তিনশো জোড়া জুতা থাকে। নাও ইমাজিন, এই দুই তিনশো জোড়া জুতা এক একজনের যদি থেকে থাকে, তাহলে সবগুলো বিনোদন জগতের শিল্পীরা মিলে যদি তোমাদের মুখের উপরে জুতাগুলো মারে, তোমাদের থোবড়ার মানচিত্রই তো বদলে যাবে। তখন ওই দুধ দাঁত কোথায় থাকবে আর বিপ্লব কোথায় থাকবে? এরকম ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো এসব বন্ধ করে দাও, বুঝলে? তোমরা তো অন্যের কথা শুনে ছাগলের তিন নাম্বার বাচ্চা হয়ে লাফালাফি করে বেড়াচ্ছ, কিন্তু সুবিধা তো লুটে নিচ্ছে অন্য কেউ। তোমরা তো ওই ছাগলের তিন নাম্বার বাচ্চা এসবই করে বেড়াবে। যত বড় মুখ নয় তত বড় হা ফাড়তে এসো না। এ দূর একটু একটুখানি মুখ, হাঁ ফাড়ো একদম হাঙর মাছের মতো, এগুলো মানায় না। ছাগলের তিন নাম্বার বাচ্চাগিরি বন্ধ করো, আর ওই অদ্দূর একটু মুখ ওই রকম এত বড় হা ফাড়া বন্ধ করো।